হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের কাছে দুটো বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, দুটোই তোমাদের কেন্দ্র সরকারের বিজ্ঞপ্তি এবং অনেকগুলো ভ্যাকেন্সি আছে। এটা তোমাদের কলকাতায় রিক্রুট হচ্ছে। তো যারা যারা যোগ্য তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দিও। তো ভিডিওতে যাওয়ার আগে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, এটা তোমাদের যেটা বেরিয়েছে National Council of Science Museum. তোমরা এর আগে যেটা অ্যাপ্লাই করেছিলে ওটা ছিল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1, আর এটা আছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 পোস্ট। তোমাদের বিজ্ঞপ্তিটা চলো দেখে নাও কি কি আছে। তোমাদের এখানেতে দুটো ডিপার্টমেন্টে রিক্রুট হচ্ছে, সরি দুটো পোস্টে রিক্রুট হচ্ছে। একটা হচ্ছে টেকনিশিয়ান এ আর একটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3। টেকনিশিয়ান এ তে তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে 6টা। এখানে তোমাদের ইডব্লিউএস আছে 3টে, আর জেনারেল আছে একটা, এসসি একটা, আর ইডব্লিউএস একটা। টোটাল তোমাদের ইডব্লিউএস 4টে, জেনারেল একটা আর এসসি একটা ভ্যাকেন্সি। এরপরে তোমাদের যেটা আসছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3, এটা তোমাদের 6টা ভ্যাকেন্সি। এটা তোমাদের ওবিসিতে আছে দুটো ভ্যাকেন্সি, জেনারেল আছে তোমাদের 3টে ভ্যাকেন্সি, আর এসসি আছে একটা ভ্যাকেন্সি। তো কোথায় কোথায় তোমাদের দেবে সেটা তোমরা এখানে দেখে নেবে। এরপরে দেখো তোমাদের বেতনটা কি বলেছে। তোমাদের বেতন বলেছে যে পে স্কেল পে ম্যাট্রিক তোমাদের বলছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি। সব মিলিয়ে তোমরা হাতে পাবে 37,845 টাকার মতন প্রতি মাসে। তোমাদের এখানে কোয়ালিফিকেশন বলেছে মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে তোমাদের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা টেকনিশিয়ান পোস্টটাতে অ্যাপ্লাই করতে পারবে। আর এক্ষেত্রে তোমাদের বয়স বলেছে 35 বছরের কম হলে হবে না। এখানে তারপরে তোমাদের যেটা অফিস অ্যাসিস্ট্যান্ট আছে, এক্ষেত্রে তোমাদের বলেছে তোমাদের 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত স্যালারি। এটাও তোমাদের অ্যাপ্রক্স 37,845 টাকার মতন তোমাদের এটা বেতন থাকবে। এটা তোমাদের এইচএস পাস বলেছে, 10 মিনিটে টাইপে 35 ইংলিশ আর 30 ওয়ার্ড পার মিনিট হিন্দিতে তোমাদের স্পিড থাকতে হবে। দুটোর মধ্যে যে কোনো একটা, হয় ইংলিশ অথবা হিন্দি। তোমাদের এটার ক্ষেত্রে বয়স হতে হবে 25 বছর, আর জেনারেলের ক্ষেত্রে 25, ওবিসিরা 3 বছরের ছাড় পাবে, এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে।
তোমাদের এখানেতে যেটা অ্যাপ্লাই করতে হবে সেটা তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আমি লিঙ্ক ডেসক্রিপশনের নিচে দিয়ে দেবো, এছাড়াও আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা এটা পেয়ে যাবে। আর এটা তোমাদের অ্যাপ্লাইটা পুরোপুরি হবে অনলাইনে হবে। আর তোমাদের এটার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিজ রাখা হয়েছে 885 টাকা। যারা এসসি আছো, এসটি আছো এবং পিডব্লিউডি আছো এবং এক্স সার্ভিসম্যান আছো তাদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না। আর তোমাদের এটা অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট আছে 30/9/2024-এ, ঠিক আছে? তো এটা তোমরা অ্যাপ্লাই করে দিতে পারো যাদের বয়সে হচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে। এরপরে যে ভ্যাকেন্সিটা আছে, এরপরের ভ্যাকেন্সিটা তোমাদের আছে, এটা তোমাদের হেড অফিস কলকাতায়। এটা কিসে তোমাদের রিক্রুট হচ্ছে? Jute Corporation of India Limited. এটা তোমাদের এখানে যে ভ্যাকেন্সিটা আছে, এই ভ্যাকেন্সিটা তোমাদের অ্যাকাউন্টেন্ট আছে, অ্যাকাউন্টেন্ট 23টা ভ্যাকেন্সি আছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট আছে, এটাও তোমাদের 25টা ভ্যাকেন্সি আছে এবং জুনিয়র ইন্সপেক্টর আছে 42টা ভ্যাকেন্সি। কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি আছে তোমরা এখানে দেখে নাও। এরপরে তোমাদের কি বলছে যে অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে তোমাদের এমকম পাস হতে হবে এবং 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এবং যদি কেউ বিকমে অ্যাপ্লাই করো তার ক্ষেত্রে 7 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে 28,600 টাকা থেকে 1,15,000 টাকা পর্যন্ত তোমাদের বেসিক। আর জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের 21,500 থেকে 86,000 টাকা পর্যন্ত বেসিক স্যালারি। জুনিয়র ইন্সপেক্টরের ক্ষেত্রে তোমাদের 21,500 থেকে 86,500 টাকা পর্যন্ত তোমাদের এটা স্যালারি আছে। আর তোমাদের এটার ক্ষেত্রে এইচএস পাস তোমাদের হতে হবে এবং তোমাদের 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং তোমাদের টাইপিংয়ে 40 স্পিড থাকতে হবে কিন্তু, ঠিক আছে? 30-এর মধ্যে তোমাদের এটা এজ হতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যারা ওবিসি আছো তারা 33 বছর পর্যন্ত ছাড় পাবে, যারা এসসি এসটি আছো তারা 35 এবং পিডব্লিউডিরা 40 বছর পর্যন্ত তোমরা ছাড় পাবে। এরপরে তোমাদের যেটা বলেছে সেটা বলেছে তোমাদের কি কি পরীক্ষা হবে। অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে তোমাদের সিবিটি হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং ফাইনাল মেরিট হবে।
50% পেলে জেনারেল এবং ওবিসি, ইডব্লিউএস এবং এক্স সার্ভিসম্যানরা পাস করবে। এসটি, এসসি আর এসটি পিডব্লিউডিরা 45% থাকলে পাস করবে। এরপরে তোমাদের যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এটা তোমাদের সিবিটি টেস্ট হবে এবং টাইপ টেস্ট হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে 50% থাকতে হবে। এসসি, এসটি এবং পিডব্লিউডিদের ক্ষেত্রে 45% এটা থাকতে হবে। টাইপিংয়ের স্পিড কিন্তু 45, এটা কিন্তু একদম ম্যান্ডেটরি, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? যাদের 40 টাইপের স্পিড আছে তারাই কিন্তু একমাত্র আবেদন করবে, তা নাহলে এখানে তোমাদের আবেদন করে কোনো লাভ হবে না। সিবিটি টেস্ট যারা দেবে সেখান থেকে 1/5 ছেলে মেয়েদেরকে টাইপ টেস্টে ডাকা হবে। দেখো এখানে তোমাদের বলে দিয়েছে 1/5 ছেলে মেয়েকে টাইপ টেস্টের জন্য ডাকা হবে। এবং তোমাদের জুনিয়র ইন্সপেক্টরটাও সিবিটি টেস্ট হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং ট্রেড টেস্ট হবে। জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 50% এবং এসসি এসটিদের ক্ষেত্রে 45% থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তোমাদের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। এরপরে তোমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ কত। যারা এসসি, এসটি, পিডব্লিউডি আছে তাদের ক্ষেত্রে কোনোরকমভাবে কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না, কিন্তু জেনারেল, এক্স সার্ভিসম্যান, ওবিসিদের ক্ষেত্রে এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 250 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগছে। এরপরে তোমাদের আরেকটা কথা আমি বলে দিই, তোমাদের যে পরীক্ষাটা হবে এই পরীক্ষাটা কিন্তু তোমাদের 120 মিনিটের পরীক্ষা, কম্পিউটার বেসড পরীক্ষা হবে, সিবিটি টেস্ট হবে, 100 নম্বরের পরীক্ষা। আর তোমাদের এখানে কিন্তু একটা জিনিস তোমরা মনে রাখবে যে তোমাদের এখানে বলেছে প্রতিটা কোশ্চেন 1 নম্বর করে থাকবে এবং এখানে তোমাদের কি বলছে, no penalty for wrong answer, মানে তোমাদের নেগেটিভ মার্ক নেই, ঠিক আছে। এরপর তোমাদেরকে বলে দিই যে এটা তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট কবে আছে। তোমাদের এটা আবেদন করার লাস্ট ডেট আছে 30/9/2024-এ। 10/9/2024 থেকে এটা অ্যাপ্লাই শুরু হচ্ছে, 30/9/2024-এ এটা অ্যাপ্লাই লাস্ট ডেট। এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, কলকাতায় পরীক্ষার সেন্টার আছে। তো যারা যারা অ্যাপ্লাই করবে তাদেরকে কিন্তু প্রথম যে কোনো তিনটে এক্সাম সেন্টার চুজ করতে হবে, ঠিক আছে। যাদের বয়সে হচ্ছে, যাদের শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে এবং যাদের টাইপ টেস্টে হচ্ছে তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দিও। আজকে এতদূর পর্যন্ত, নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।